আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, সবাইকে আমার Red Chili চ্যানেলে স্বাগত জানাই। চিকেন সাসলিক এক একজন এক এক রকম করে বানায়। আজকে আমি ঘরোয়া মশলা দিয়ে কিভাবে চিকেন সাসলিক বানানো যায় সেটাই করে দেখাবো। আমি যেভাবে চিকেন সাসলিক বানিয়েছি এভাবে যদি বানিয়ে বাসায় আপনারা খান, অবশ্যই অন্য কোনো রেসিপি ফলো করবেন না। আর কিভাবে চিকেনটা সফট করা যায় সে সকল টিপস সহ রেসিপিটা শেয়ার করব। এখানে আমি হাফ কেজি মুরগির মাংস ভালো করে ধুয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে আমি এক চামচ আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি, এক চামচ সয়া সস, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, এক চামচ কালো গোলমরিচ, হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। এগুলো খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করা শেষ হয়ে গেলে আমি এটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চিকেন সাসলিক বানানোর জন্য এখানে আমি দুটো ক্যাপসিকাম ব্যবহার করেছি। ক্যাপসিকামের দাগ বরাবরই এগুলো ছোট ছোট করে কেটে নিতে হবে। এভাবে মাঝ বরাবর সবগুলো আমি কেটে নিব। চিকেন সাসলিকের সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। ক্যাপসিকামের ভিতরে যে সাদা অংশ এটা অবশ্যই ফেলে দিবেন। এটা ফেলে দিয়ে মাঝ বরাবর কেটে নিতে হবে। এবার পেঁয়াজগুলো মাঝখান দিয়ে কেটে সাইডের যে কোয়াগুলো এগুলো আলাদা করে নিতে হবে। প্রত্যেকটা পার্ট আপনি আলাদা আলাদা করে নেবেন। পেঁয়াজগুলো কাটা শেষ হয়ে গেলে এখানে আমি একটা টমেটো ব্যবহার করব। টমেটোটাও আমি ক্যাপসিকামের মতো কেটে মাঝখানে যে বিচি সেটা ফেলে দিব, ফেলে মাঝখান থেকে কেটে নিব। সবগুলো সবজি কাটা হয়ে গেলে এখানে যে মাংসটা আমি মশলা মেখে রেখেছি এখানে সেই সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দেওয়া শেষ হয়ে গেলে খুব ভালো করে মেখে নিতে হবে যাতে মশলাগুলো সবজির সাথে ভালো করে মিশে যায়। ভালো করে মেশানো শেষ হয়ে গেলে এখানে আমি কতগুলো চিকেন সাসলিক বানানোর জন্য কাঠি নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা একটা করে সবগুলো ভিতরে দিয়ে দিব। প্রথমে একটা ক্যাপসিকাম দিব। ক্যাপসিকামটা শক্ত তাই আগে এটা দিয়েছি, এরপর টমেটো দিব, এরপর চিকেন দিব। এভাবেই সবগুলো একটার পর একটা দিয়ে আমি সাসলিকের কাঠিটা বানিয়ে নিব। এভাবে করেই সবগুলো সাসলিক আমি বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি সাসলিকের কাঠিগুলো বানিয়ে নিয়েছি। সবগুলো সাসলিক আমার একে একে বানানো হয়ে গেছে। এবার একটা প্যান বসিয়ে তাতে দুই টেবিল চামচ তেল দিয়ে দিব, সয়াবিন তেল। তেলটা দেওয়া শেষ হয়ে গেলে দিয়ে দিব হাফ চামচের মতো রসুন কুচি। রসুনটা খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে আমি এক কাপের মতো পানি ইউজ করব। এই পানিটা ব্যবহার করার কারণে মাংসটা অনেক স্মুথ হয়। পানি দেওয়া শেষ হয়ে গেলে দিয়ে দিব টমেটো সস দুই চামচ, চিলি ফ্লেক্স হাফ চামচ, এক চামচ চিনি, এক চামচ সয়া সস। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মেশানো হয়ে গেলে হাফ চামচ লবণ দিয়ে দিব। আর বানিয়ে রাখা সাসলিকগুলো একটা একটা করে এগুলোতে দিয়ে দিব। এভাবে সাসলিক বানালে দেখা যায় যে সসটা আমি দিয়েছি এই সসের ফ্লেভারটা একদম ভিতর পর্যন্ত পৌঁছায়, ভিতরে কাঁচা কাঁচা ফ্লেভার থাকে না। সাসলিকটা খেতে অনেক ভালো লাগে। সবগুলো দেওয়া শেষ হয়ে গেলে এক মিনিট পর এগুলো আমি উল্টে পাল্টিয়ে দিব, যাতে মশলাটা এপাশ ওপাশ দুই পাশে ভালো করে লাগে। এবার কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে মশলাটা ভালো করে ভেতরে পৌঁছায় আর সেদ্ধ হয়। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পানিটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সাসলিকের কালারগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু। এভাবে সাসলিকটা রান্না করতে আমার পনেরো মিনিট সময় লেগেছে। সবগুলো সাসলিক বানানো হয়ে গেলে এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব। যারা এখনো আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।